ধর্মীয় উৎসবের গরু হোক বা অন্য ক্ষেত্রে, সব ক্ষেত্রেই কিন্তু পুলিশি জুলুম উঠছে এমনটাই অভিযোগ। এই যে হাটে যে গরুগুলো উৎসব আপনারা জানেন কুরবানি রয়েছে, সেই জন্য নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়। যেমনটা ব্যবসায়ীরা অভিযোগ করছে যে পশু নিয়ে গেলেই, গরু নিয়ে গেলেই কিন্তু police তারা জুলুম করছে, তারা অত্যাচার করছে, তারা টাকা দাবি করছে বেশি, যে যে টাকা তারা দাবি করছে সেটা না দিলে তাদের উপরেও জুলুম করা হচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। এবং এই পুলিশি জুলুমের বিরুদ্ধেই কিন্তু সরব হয়েছেন furfura Sharif এর পীরজাদারা। তারা বলছেন কিভাবে একটা ধর্মীয় উৎসব সেটা পালন করার জন্য যদি এই গরু যেগুলো নিয়ে যাওয়া হচ্ছে গাড়ি করে সেগুলোকে ধরে যদি police এইভাবে অত্যাচার করে তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? একদিকে মানুষের কাছে টাকা নেই, তার উপর পশু যা হোক করে তারা কিনে নিজের পকেট থেকে টাকা কড়ি খরচা করে কিনে নিয়ে যাচ্ছে, তারপরেও যদি ফের পুলিশকে উপযুক্ত টাকা দিতে হয় তাহলে মানুষ যাবে কোথায়?
হ্যাঁ, পুলিশে প্রচুর জুলুম করে। পুলিশে বলে যে আমাদের এত চাই, এত রেট, এরম করে জুলুম করে, নাহলে ছাড়বুনি, হেঁটে নিয়ে যা, এরম করে জুলুম করে। গায়ে আমরা রাস্তা থেকে আসবো তো আমরা গাড়িতে নিয়ে আসবো নি, দূরের হাট কি হেঁটে নিয়ে আসবো? গরু হেঁটে আসতে চাইবে এত রোদে? ওরা জুলুম করবে এরম করে পুলিশে। ওরা পয়সা চায় যে আমাদেরকে এত দিতে হবে, আমাদের রেট এত। আমরা আমরা চাই যে police না ধরে। আমরা নিয়ে এসছি, আমরাও তো দুটো পয়সা ইনকাম করার জন্য। যদি police তারপর গাড়ি ভাড়া দিয়ে যদি সব চলে যায় তাহলে আমাদের কি হবে? হাট মোটামুটি ওই যে পুলিশের অত্যাচারেই তো হাটটা দমে গেছে। মানুষ গরু কিনবে, একটা ন্যায্য দামে কিনবে তো, তাই জন্য দামটা বেশি।
আর এই কুরবানির গরু কোনো টাকা নিচ্ছে
কি হ্যাঁ, কুরবানি গরুতেও টাকা নিচ্ছে, গাড়ি এলেই টাকা নিবে, গাড়িতে গরু এলি।
কি আইন দেখায় ওরা?
আইন মানে যারা পাঁচশো পাঁচশোই দিতে হবে একে, আবার কি আছে কারণ আবার কি বলতে হবে?
কেন দিতে হবে? কি কারণে দিতে হবে?
আইন বই ছাড়বে না, গাড়িটা সাইড করো, গাড়িটা সাইড করে আপনার দাঁড় করাও, নেমে পড়ো তোমরা গাড়ি থেকে, তারপর দেখছি।
কত টাকা করে চাই? কত টাকা করে চাই?
হুম,
কত টাকা চাই? কত টাকা চাই?
পাঁচশো টাকা ছশো টাকার বেশি কেউ নেবে না ওরা। এইটা উচিত না কি মানুষের?
কুরবানি কুরবানির গরু
কুরবানি হোক আর যাই হোক না, সব নেবেই।
তো এই তো গাড়িতে মাল নিয়ে এলাম, দু তিন জায়গায় police ধরলো, চারশো পাঁচশো করে নিল। হ্যাঁ, বাজার তো খুব একটা হাই ফাই নয়, তবু কেনা বেচা একটু লস ফস করে এদিক সেদিক করে করতে হলো। মাল আবার ফিরে নিয়ে যাবো, আবার পুলিশকে দাও, আবার খরচা হচ্ছে, অতএব যা এলো তাই বেচে দিলাম।
আপনি আমার রাজ্যের police মন্ত্রী, আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন গরু ব্যবসায়ীরা এবং শুধু সাধারণ মানুষ, দেখা যাচ্ছে আমাদের তালতলা হাট, গরুহাট তালতলা হাট, এই তালতলা হাটে গরু কিনতে গিয়ে অনেক জায়গার মানুষ গরু কিনে নিয়ে বাড়িতে যাচ্ছেন, কেউ কলকাতায় যাচ্ছেন, কেউ হাওড়ায় যাচ্ছেন, কেউ মেদিনীপুর যাচ্ছেন, কেউ চব্বিশ পরগনা যাচ্ছেন। রাস্তায় তাদেরকে পুলিশ প্রশাসন, সকলে সকলকে খারাপ বলবো না, কিছু কিছু পুলিশ প্রশাসন তানারা আছেন, তানাদেরকে এই রোদে এই গরমে দাঁড় করিয়ে বলছে পাঁচশো টাকা দাও, হাজার টাকা দাও, সাতশো টাকা দাও, চারশো টাকা দাও, একশো টাকা দাও। এই একশোটা টাকার জন্য, পাঁচশোটা টাকার জন্য এই কাঠফাটা রোদে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখছে। অবিলম্বে এদিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি আমার রাজ্যের পুলিশ মন্ত্রীর কাছে অনুরোধ করব, যাতে আগামী দিন, এখনো কয়েকদিন বাকি আছে কোরবানি, এই কোরবানিকে কেন্দ্র করে, কোরবানি পশুকে কেনাকে কেন্দ্র করে যাতে কোনো ব্যবসায়ীকে এবং কোনো সাধারণ মানুষকে নাজেহাল না হতে হয়, সেদিকে আপনার দৃষ্টি আকর্ষণ কামনা করছি।
দেখেন, দু একটা পুলিশ তারা গাড়ি দাঁড় করিয়ে তারা চা খরচা কিছু চাই, চা খরচা কিছু চাইছে, তার জন্য পুলিশ মহালকে দায়ী করলে হবে না। তা মানে সেই আমাদের মধ্যে কিছু ছ্যাঁচড়া আছে, মুসলমানদের মধ্যে কিছু ছ্যাঁচড়া আছে, হিন্দুদের মধ্যে কিছু ছ্যাঁচড়া আছে, এই পুলিশের মধ্যে কিছু ছ্যাঁচড়া আছে। যারা প্রকৃতি ভালো মানুষ তারা ওই গরু দাঁড় করিয়ে চা খাওয়ার জন্য পয়সা চাইবে না। আর কিছু আছে ওই গোরক্ষা, গোরক্ষার নাম করে লরি থেকে ড্রাইভারকে নামিয়ে, খালাসিকে নামিয়ে গাছে দড়িতে বেঁধে মারতে মারতে মেরে ফেললো। গরুর দরদি, গরুর দরদি, কিন্তু পরক্ষণে ওই হারামজাদা বেঈমানের বাচ্চারা ওরা গরুগুলোকে আবার নিয়ে গিয়ে বাজারে বিক্রি করছে। ওরা তো বড় ডাকাত, ওরা গোরক্ষক নাই, ওরা গোরক্ষকের নামে বড় ডাকাতি করছে, গরুগুলোকে বিক্রি করে অর্থ উপার্জন করছে। তো এটা দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই কুরবানি উপলক্ষে যাতে কোনো জায়গায় অসুবিধা না হয়, তার জন্য প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি।
এ বিষয়ে কিন্তু পীরজাদারা বলছেন যাতে প্রশাসনের উচ্চপদস্থ কর্তারা তারা যাতে নজর রেখে বিষয়টিকে দেখে, যাতে এই সমস্ত উৎসবের সময় যাতে কোনো রকম ভাবে অত্যাচার করা না হয় ব্যবসায়ীদের প্রতি, কারণ ব্যবসায়ীদের ওপর অত্যাচার হলেই কিন্তু সেই প্রভাব এসে পড়ে এই হাটের বাজারে, সেখানেও পশুর দাম কিন্তু বাড়া বেড়ে যায় স্বাভাবিকভাবেই। সেই কারণেই পীরজাদারা আবেদন করছেন যে এই বিষয়টি নজরে রেখে যাতে ব্যবসায়ীদের ওপর কোনো অত্যাচার না করা হয়, পুলিশের জুলুম যাতে বন্ধ হয়, সেই আবেদনই করছেন furfura Sharif এর পীরজাদারা। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla য়। DNN Bangla সবার মনে সবার ফোনে।